মহাকাশ, যেখানে মানুষের কল্পনা ছুঁয়েছে তারারও ওপারে। কিন্তু আজ সেই আকাশের অজস্র তারার ভেতর ছড়িয়ে আছে মানুষের তৈরি আরেক ধরনের জ্যোতি, হাজারো স্যাটেলাইট। চোদ্দ হাজারেরও বেশি স্যাটেলাইট আজ পৃথিবীকে প্রদক্ষিণ করছে। কোনোটি আমাদের টিভিতে সিগন্যাল পাঠাচ্ছে, কোনোটি আবহাওয়ার খবর দিচ্ছে, আবার কোনোটিতে ইন্টারনেটের তরঙ্গ ভাসছে। কিন্তু এরই মধ্যে রয়েছে এমন কিছু পুরনো যন্ত্র যেগুলো এখন আর কাজ করে না, তবুও তারা ইতিহাসের সাক্ষী হয়ে ঘুরছে একা, নিঃসঙ্গভাবে কক্ষপথের নীল শূন্যতায়। এই প্রশ্নটাই তুলেছেন মহাকাশ ইতিহাসবিদ ম্যাট বিল। তার বক্তব্য, যদি আমরা প্রাচীন মন্দির, পুরনো জাহাজ কিংবা ডাইনোসরের হাড় সংরক্ষণ করতে পারি, তাহলে মহাকাশের এই পুরনো স্যাটেলাইটগুলোও কি আমাদের ঐতিহ্যের অংশ নয়? ম্যাট বিল এবং তার সহকর্মীরা তাই প্রস্তাব করেছেন, এই ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্যাটেলাইটগুলোকে একদিন হয়তো পৃথিবীতে ফিরিয়ে আনা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পুরনো স্যাটেলাইটগুলো কি পৃথিবীতে ফিরিয়ে আনা উচিত? মহাকাশ প্রত্নতত্ত্ববিদ অ্যালিস গোরম্যান বলেন, না। তার মতে এগুলো যেখানে আছে সেখানেই থাকা উচিত। কক্ষপথেই তারা নিরাপদ, অক্ষত ইতিহাসের দলিল হিসেবে। দূর থেকে টেলিস্কোপ বা সেন্সরের মাধ্যমে এগুলোর অধ্যয়ন করা সম্ভব, ধ্বংসের ঝুঁকি ছাড়াই। কিন্তু ম্যাট বিল পাল্টা বলেন, মহাকাশ দিন দিন ভরে যাচ্ছে স্যাটেলাইট আর ধ্বংসাবশেষে ঠাসা। তাহলে কি আমরা আমাদের অতীতের নিদর্শনগুলোকে ধীরে ধীরে হারিয়ে যেতে দেব, নাকি একদিন প্রযুক্তির সাহায্যে ফিরিয়ে আনব তাদের? তবে এগুলোকে ফিরিয়ে আনার মিশন কঠিন, ব্যয়বহুল, তবুও অসম্ভব নয়। আর যদি তা হয়, তাহলে সেটি শুধু মহাকাশ ইতিহাসই নয়, মানুষের নিজের শিকড়ের সন্ধান খোঁজার এক নতুন অধ্যায় হবে।